আজকে আপনাদের এখানকার আইসি তপন বাল পাঠিয়েছে একে খবর নেবার জন্য, লজ্জা করে না? তপন বালকে বলুন সাহস থাকে তো এখানে আসতে, ঠিক আছে? আর আপনার ফোন আমার কাছে থাকবে, তপন বালকে বলুন এখানে এসে আমার কাছ থেকে ফোন নিয়ে যাবে, যান।
আজকে ডাক, মোবাইল নিয়ে যেতে হবে। আইসলামো আইসকে নিয়ে যা। আইসলামো চোর শালা দালাল।
না না, তোমাকে কে পাঠিয়েছে? হ্যাঁ, কে পাঠিয়েছে তোমাকে? হ্যাঁ, কে পাঠিয়েছে? স্যার মানে কে? এক মিনিট, এক মিনিট, স্যার, এক সেকেন্ড, এক সেকেন্ড, স্যার মানে কে? হ্যাঁ, আইসি সাহেব নাম কি? আইসির নাম কি? হ্যাঁ, তপন, তপন বাল।
আইসি সাহেবের এত বড় সাহস হলো কি করে তোমাকে এখানে ঢুকাবার?
এই যে শুনুন, না না, তুমি করবে না, नहीं मिलेगा। मेरा वीडियो क्या है?
লোককে এখানে আসতে
হোটেলে যাও,
কে বলছে?
খবর পাচার করতে এসছেন এখানে? কেন এসছেন? কার পারমিশনে এসছেন আপনি?
কিতনে বাজে আপকো? কে পাঠিয়েছে? কিভাবে আসো? বারোটা বাজিয়েছো তোমরাই তো সব সব পুলিশের
সব এগুলো সব রিপোর্ট দিয়ে দিবে সব।
সব।
এই বলছে, এই বলছে সব।
এদিকে এসো, ফোনটাকে খোলো, ফোনটাকে খোলো, ফটো বার করো। কোথায় আছে? এবার এবার করো। একটি সাংগঠনিক বৈঠক যেখানে আমাদের অত্যাচারিত কর্ম মানে কার্যকর্তারা রয়েছে, সেই বৈঠকে চুপি চুপি ভিডিও করার অনুমতি তাকে কে দিয়েছে? মমতা ব্যানার্জিকে কি সেই অনুমতি দেওয়া হয়েছে? আপনাদের তপন বাবুকে কি সেই অনুমতি দেওয়া হয়েছে? তাহলে কেন চুপি চুপি পাঠালেন?
মানে বোঝা যায় যে কতটা কাপুরুষ এই সরকার, এতটা ইনসিকিউরিটি যে আজকে পুলিশকে পাঠাতে হচ্ছে, একটা সিভিক পুলিশকে, যে কারা কমপ্লেনটা করছে আর কারা রয়েছে একবার দেখে আয় তো।
বলছি
ছি, আপনারা সত্যি আপনাদের শিরদাঁড়াটা বিক্রি করে দিয়েছেন এই তপন বাবুর মতো পুলিশ অফিসাররা।